প্রিয় দিনী ভাই বোন, সকাল সন্ধ্যায় একটি মাত্র জিকির করুন, আল্লাহর আরশ পর্যন্ত ওই জিকিরে কাঁপতে থাকে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল না করবেন ততক্ষণ পর্যন্ত আরশে আজিম কাঁপতে থাকে। আল্লাহু আকবার। এতটা শ্রেষ্ঠ। নবীজি বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ, সব নবীরাই জিকির করেছেন। প্রিয় দিনী ভাই বোন, সকাল সন্ধ্যায় এই একটি মাত্র জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো আল্লাহ পাক পূরণ করবেন। আপনার জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, যত বিপদ আছে, মুসিবত, টেনশন আছে, সব আল্লাহ পাক দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন গায়বী খাজানা থেকে রিজিক দিয়ে আপনাকে ধন্য করে দিবেন। আপনার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। সংসারে আয় রুজিতে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, সকাল সন্ধ্যায় শুধুমাত্র এই একটি জিকির করতে পারলে কপাল খুলে যাবে। এই জিকির করলে অনেক হাজার হাজার উপকারিতা ফজিলত আছে। এর মধ্য থেকে শুধুমাত্র কয়েকটা ফজিলত সংক্ষেপে আপনাদেরকে বলে দেই। এই জিকিরটি করলে আপনি কি কি পাবেন। এক নাম্বার, জান্নাতের প্রবেশের চাবি। আল্লাহু আকবার। এই জিকির হচ্ছে জান্নাতের গেইটের চাবি। যারা এই জিকির করবে জান্নাতের সামনে যাবে, আর চাবিটা হয়ে যাবে জিকির। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জিকিরটি যদি করতে পারেন, দুই নাম্বার যে উপকার, জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা জাহান্নাম আপনার জন্য হারাম করে দিবেন। তিন নাম্বার উপকারিতা ফজিলত হলো এই জিকির হচ্ছে সর্বোত্তম জিকির। আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, এবং সব নবীরা এবং সমস্ত সাহাবারা, আল্লাহর ওলিরা এই জিকির প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় করতেন। চার নাম্বার, অলসতা দূর হয়ে যায়। এই জিকির যদি আপনি খাসভাবে জিকির করতে পারেন, আপনার জীবন থেকে অলসতা দূর হয়ে যাবে। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই জিকিরটি এতটাই দামি। 5 নাম্বার পুরস্কার হলো ঈমানের প্রতি অঙ্গীকার পূর্ণ প্রতিষ্ঠা। এটি আপনার ঈমানকে মজবুত করবে, ঈমানের প্রতি যে অঙ্গীকার সেগুলাকে দৃঢ় করবে। ঈমান থেকে কখনো আপনাকে বিচ্যুতি করবে না। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকিরটি এতটাই দামি। 6 নম্বর উপকার হলো শয়তান থেকে আপনাকে আল্লাহ পাক রক্ষা করবেন। শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান সব সময় আমাদেরকে গুনাহের কাজ করার জন্য চেষ্টায় থাকে। আল্লাহ তাআলা শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তান থেকে আপনাকে রক্ষা করবেন। প্রিয় দিনী ভাই বোন, 7 নম্বর পুরস্কার হলো আপনি যদি এই জিকির করেন, আল্লাহ তাআলা শিরিকের গুনাহ থেকে আপনাকে হেফাজত করবেন। শিরিকের গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। 8 নম্বরে জিকির করলে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা বেড়ে যায়, আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং ভরসা বেড়ে যায়। 9 নাম্বার পুরস্কার হলো আপনি আত্মার মধ্যে শান্তি পাবেন, রুহের মধ্যে শান্তি পাবেন, কলবে শান্তি পাবেন। 10 নাম্বার হলো দুশ্চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত দিবেন, রিজিক দিবেন, হায়াতে বরকত দিবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই জিকিরটি যদি সকাল সন্ধ্যায় যদি জিকিরটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাপুরস্কার দিবেন। প্রিয় দিনী ভাই বোন, জিকিরটি কিভাবে করতে হবে কিছু নিয়ম পদ্ধতি আছে, সেটা আপনাদেরকে জানাবো, এবং কোন সময় করতে হবে, কোন নিয়মে পড়তে হবে, আগে পরে কিভাবে পড়তে হবে, সবটা জানার জন্য ভালো করে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে শুনতে হবে। এবার আসুন আমরা জেনে নিব কোরআন আল কারীম আল্লাহ তাআলা জিকির সম্পর্কে কি বলেছেন। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা তিন অবস্থায় জিকির করতে পারবে। 1 নাম্বার দাঁড়িয়ে দাঁড়িয়ে, 2 নাম্বার বসে বসে, 3 নাম্বার শুয়ে শুয়ে আল্লাহর জিকির করতে পারবে। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই জিকির আল্লাহ তাআলা কোরআনে বলেছেন বেশি বেশি করার জন্যে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঈমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। বেশি জিকির করলে কি হবে? সূরাতুল বাকারাতে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন।
প্রিয় দিনী ভাই বোন, আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আরেকটি কোরআনের আয়াত শুনুন, ভালো করে মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে সমাজের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, ভয় করে ইবাদত করবে, আমি আল্লাহকে ভয় করে জিকির করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আল্লাহ তাআলা তোমাদের জন্য ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, আপনাদেরকে বলে দেই, এই জিকিরটি করার জন্য, সকাল সন্ধ্যায় জিকিরটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে ওযু করে নিবেন। সুন্দর করে ওযু করতে পারলে আল্লাহর পক্ষ থেকে আপনি দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ পাক হাসরের ময়দানে আপনাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইরা, তারপরে আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে সর্বপ্রথম আপনারা জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই ও বোন, ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার পুরস্কার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইরা, তারপরে এই শ্রেষ্ঠ জিকিরটি 100 বার পড়বেন। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, সব নবীর এই জিকির করেছেন। প্রিয় মা ও বোনেরা, আপনারাও খাসভাবে এই জিকির করবেন। এই জিকির 100 বার করবেন, ফজরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার, ফজরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার। প্রিয় দিনী ভাই ও বোন, জিকিরটি আমার সাথে করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকির যদি করেন, 100 বার জিকিরটি করবেন, আপনার জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। আল্লাহ পাক ধন দৌলত দান করবেন, যা চাইবেন আল্লাহর কাছে তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ইমানদার নারী পুরুষ এই জিকির করবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই জিকির করবে আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই জিকির করবে, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সকালবেলা 100 বার, বিকেলবেলা 100 বার, এই জিকির করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সবগুলা দরজা খুলে দেন। শুধু তাই নয়, আসমানের সবগুলা দরজা খুলে দেন, এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায় আর আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন। প্রিয় দিনী ভাই ও বোন আমার মুসলিম ভাইয়েরা, এজন্য লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সকালে 100 বার, রাতে 100 বার করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করে ঈমানকে নতুন করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন করব কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকির 100 বার করার পরে সকালে 100 বার, ফজরের পরে 100 বার, রাতে 100 বার, তারপরে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তারপর আপনার জীবনের গুনাহগুলা মাফ চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান দান করবেন, পরকালে জান্নাত দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আপনি আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা সকলের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আপনি আপনার যা কিছু প্রয়োজন, যা কিছু হাজত আছে আল্লাহকে বলবেন, প্রত্যেকটা হাজত আল্লাহ পাক কবুল করে নেবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলগুলি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।